মন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন যে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি দেখে আমাদের লজ্জা হয়। আমরা সমস্ত সূচকে, মানব উন্নয়ন সূচক, সামাজিক সূচক, অর্থনৈতিক সূচক, স্বাস্থ্য সূচক, সমস্ত সূচকে আমরা পাকিস্তানকে বহু আগে অতিক্রম করেছি। সাত আট বছর আগে আমরা অতিক্রম করেছি। আমরা মানব উন্নয়ন সূচক, সামাজিক সূচক, স্বাস্থ্য সূচকে আমরা ভারতকে অতিক্রম করেছি। আমরা অর্থনৈতিক সূচকের ক্ষেত্রে, আমরা মাথাপিছু আয়ের ক্ষেত্রেও আমরা ভারতকে দুই হাজার একুশ সালে অতিক্রম করেছি। তাদেরকেও ডেকে নিয়ে আসব, তাদেরকেও ডেকে নিয়ে এসে, এটা একটি পরিবার, পরিবারের মধ্যে ক্ষোভ বিক্ষোভ মান অভিমান থাকতেই পারে। সুতরাং সেই মান অভিমান ভাঙানোর দায়িত্ব যারা দায়িত্বে আছেন তাদের, সেই কাজটি আপনাদেরকে করার জন্য অনুরোধ জানাই। তো আমি যেটি মনে করি, আজকে বাংলাদেশ যেভাবে অদম্য গতিতে এগিয়ে চলছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের মূল ঠিকানা হচ্ছে দল, এবং এই দলকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুহীন দলকে মন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন যে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি দেখে আমাদের লজ্জা হয়। আমরা সমস্ত সূচকে, মানব উন্নয়ন সূচক, সামাজিক সূচক, অর্থনৈতিক সূচক, স্বাস্থ্য সূচক, সমস্ত সূচকে আমরা পাকিস্তানকে বহু আগে অতিক্রম করেছি। সাত আট বছর আগে আমরা অতিক্রম করেছি। আমরা মানব উন্নয়ন সূচক, সামাজিক সূচক, স্বাস্থ্য সূচকে আমরা ভারতকে অতিক্রম করেছি। আমরা অর্থনৈতিক সূচকের ক্ষেত্রে, আমরা মাথাপিছু আয়ের ক্ষেত্রেও আমরা ভারতকে দুই হাজার একুশ সালে অতিক্রম করেছি। তাদেরকেও ডেকে নিয়ে আসব, তাদেরকেও ডেকে নিয়ে এসে, এটা একটি পরিবার, পরিবারের মধ্যে ক্ষোভ বিক্ষোভ মান অভিমান থাকতেই পারে। সুতরাং সেই মান অভিমান ভাঙানোর দায়িত্ব যারা দায়িত্বে আছেন তাদের, সেই কাজটি আপনাদেরকে করার জন্য অনুরোধ জানাই। তো আমি যেটি মনে করি, আজকে বাংলাদেশ যেভাবে অদম্য গতিতে এগিয়ে চলছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের মূল ঠিকানা হচ্ছে দল, এবং এই দলকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুহীন দলকে মন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন যে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি দেখে আমাদের লজ্জা হয়। আমরা সমস্ত সূচকে, মানব উন্নয়ন সূচক, সামাজিক সূচক, অর্থনৈতিক সূচক, স্বাস্থ্য সূচক, সমস্ত সূচকে আমরা পাকিস্তানকে বহু আগে অতিক্রম করেছি। সাত আট বছর আগে আমরা অতিক্রম করেছি। আমরা মানব উন্নয়ন সূচক, সামাজিক সূচক, স্বাস্থ্য সূচকে আমরা ভারতকে অতিক্রম করেছি। আমরা অর্থনৈতিক সূচকের ক্ষেত্রে আমরা মাথাপিছু আয়ের ক্ষেত্রেও আমরা ভারতকে দুই হাজার একুশ সালে অতিক্রম করেছি। তাদেরকেও ডেকে নিয়ে আসুন, তাদেরকেও ডেকে নিয়ে এসে, এটা একটি পরিবার, পরিবারের মধ্যে ক্ষোভ বিক্ষোভ মান অভিমান থাকতেই পারে, সুতরাং সেই মান অভিমান ভাঙানোর দায়িত্ব যারা দায়িত্বে আছেন তাদের, সেই কাজটি আপনাদেরকে করার জন্য অনুরোধ জানাই। তো আমি যেটি মনে করি, আজকে বাংলাদেশ যেভাবে অদম্য গতিতে এগিয়ে চলছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের মূল ঠিকানা হচ্ছে দল, এবং এই দলকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুহীন দলকে।